সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার দুইশো ছয়ষট্টি স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো আপনারা দেখতেই পারতাছেন, যেটা আপনাদেরকে প্রথম দেখাইলাম সেটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হলো আপনার একটি চান্দার সাইড। তো এই পাশে একটি দরজা দেওয়া হয়েছে, ফ্রন্ট সাইডে একটি দরজা হবে। তো এটা আপনার এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার নয়টি, একটি করে পিলারে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে। নিচে আপনার চার ফিট এখানে মাটির উপরে কিন্তু একটি টাইবিম দিয়েছি এবং টাইবিম দেওয়ার পর আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি বিটি পর্যন্ত, তার উপরে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হয়েছে। তো এইখানে নিচে মাটি অল্প অসুবিধা ছিল, তো সেই জন্যে আপনার উপরে টাইবিম দিয়ে কাজগুলো কমপ্লিট করা হয়েছে। তো এখন এই নিচে আপনার যেতটুক মাটি ফেলানো প্রয়োজন, তো এখন মাটি ফেলাবো। তো মাটি ছিল না দেখেই আপনার এইভাবে কাজটি করা হয়েছে। তো এটা দেখছেন আপনার আরও একটি চান্দার সাইড, এই পাশে আছে আপনার দুইটি জানালা এবং এই বাড়িটির ভিতরের সাইড আপনাদেরকে দেখাইতাছি। তো এটা হলো আপনার একটি পিছনের সাইড। তো এটা হলো আপনার আরও একটি চান্দার সাইড। তো এই বাড়িটির মোট জানালা দেওয়া হয়েছে কিন্তু আপনার পাঁচটি, পিছন সাইডে দুইটি জানালা, একটি চান্দার সাইডে দুইটি জানালা দেওয়া হয়েছে এবং ফ্রন্ট সাইডে আছে আপনার একটি জানালা। এই পাঁচটি জানালা দেওয়া হয়েছে এবং আরও একটি চান্দার সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এবং দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট একটি এবং একটি তিন ফিট। তো এইভাবেই এই কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। দেখেন কিভাবে কাজটি করেছি। নিচে আপনার যে পিলারগুলো দেওয়া হয়েছে, পিলারগুলো আপনার আট বাই আট করে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথনি, তার উপরেই কিন্তু এই বাড়িটির পুরো কাজ। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নিই।
এই বাড়িটি করতে মোটামুটি আপনার ইট লাগবে দুই হাজার একশো, এখানে আপনার এগারো টাকা পিস হলে তেইশ হাজার একশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল তিরিশ কেজি, এখানে সত্তর টাকা কেজি হলে ষোলো হাজার একশো টাকা। সিমেন্ট লাগবে কিন্তু আপনার পঁয়তাল্লিশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো বিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার ছয়শো টাকা। পাথর লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে ছয় হাজার ছয়শো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট চোদ্দো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ নয় হাজার টাকা করে হলে মোট পঁয়তাল্লিশ হাজার টাকা। এবারটির চালিত কাঠ লাগবে আপনার চোদ্দো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। টিন লাগবে আপনার চালিত চব্বিশ পিস, এখানে পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে হলে মোট আঠারো হাজার টাকা। এই বাড়িটির মিস্ত্রি খরচ যাবে আপনার টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পনেরো হাজার টাকা। তো এই একটি রুম পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ তেইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু একটি বাড়ি পুরো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।